স্বাহা বীর্যং করবাবহৈ, তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তিঃ।
মোয়া চাই, চাই ভাজা ভেটকি।
সবুজ শাড়িখানি রং মেখেছে রাঙা ঠোঁটে, দেখতে কেমন বাহার ফোটে, বসে আছে বিয়ের কনে সেজে গুজে আপন মনে, কেয়া কথা কইতে পারে।
অলস বিঘা সব শরীর জ্বালায়, যত ব্যাধির বালাই করবে পালাই পালাই।
নমযন্ত্র নমযন্ত্র, তুমি চক্র মুখর মণ্ডিত, তুমি বজ্র মোহিনী বন্দিত, তব বন্ধু বিশ্ব বক্ষ ধ্বংস ধ্বংস বিকট ধ্বংস, তব দীপ্ত।
শিল্পে গাথা panchabati, সুরে আর ছন্দে বাঁচে, রঙে রঙে আঁকে তারা স্বপ্ন যে নতুন আকাশে। নৃত্যে বাজে প্রাণের বীণা, নাট্যে উঠে জীবনের কথা, শিক্ষার আলুয়া দীপ্ত তারা, panchabati পথ দেখায় সত্য। তারা করে নতুন দিন, তারা করে নতুন পথ, স্বপ্ন নিয়ে চলে তারা, আঁকে জীবনের রথ। মাটির ঘ্রাণে ভরা প্রাণ, আকাশ ছোঁয়া তাদের গান, সৃষ্টি দিয়ে বাঁধে তারা দুর্বার জীবনের বান। আলো ঝর্ণা স্রোতে ভাসে, মনে দিকেই তাদের পাশে, চোখে ভরা স্বপ্ন তারা বাঁধে নতুন দিনের আশা। তারা করে নতুন দিন, তারা করে নতুন পথ, স্বপ্ন নিয়ে চলে তারা, আঁকে জীবনের রথ।